নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন জনাব তারেক রহমান সাহেব। আমরা যদি বিগত দুই চার বছর আগের চিত্রগুলোকে সামনে আনি, তাহলে এই মুহূর্তে দুই হাজার ছাব্বিশ সালের এই ফেব্রুয়ারি মাসে তারেক রহমান সাহেবের কোথায় থাকার কথা, তার ঠিকানা দুইটা হওয়ার কথা। হয়তোবা তিনি এই দিনে, আজকের এই সময়ে লন্ডনে নির্বাসিত অপমানের জীবন যাপন করতেন, অথবা তিনি বাংলাদেশের জেলখানায় কষ্টের জীবন যাপন করতেন। যদি জুলাই অভ্যুত্থান না হতো, যদি বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে পাঁচই আগস্ট শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত না করত, তাহলে আজকে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হওয়া তো দূরের কথা, তিনি বাংলাদেশের মাটিতে পাও রাখতে পারতেন না। আর যদি বাংলাদেশের মাটিতে তিনি পা দিতেন, তাহলে সঙ্গে সঙ্গেই তিনি গ্রেফতার হয়ে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি হিসাবে কারাগারে তিনি নিক্ষিপ্ত হতেন। সেই তারেক রহমান সাহেব জুলাই অভ্যুত্থানের বদৌলতে পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছিল তার বদৌলতে তিনি আজ প্রধানমন্ত্রী এবং তার দল বিএনপি আজ রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত। কিন্তু মানুষ কতটা নিমক হারাম হতে পারে, কতটা গাদ্দার হতে পারে, এখনও রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি ভালোভাবে বসতে পারেনি। শপথ গ্রহণের প্রথম দিনেই বিএনপি জাতির প্রত্যাশার সাথে উপহাস করেছে, গাদ্দারি করেছে। পাঁচই আগস্ট মানুষ শুধু কোনো ব্যক্তিকে বা দলকে পরিবর্তনের জন্য রক্ত দেয় নাই, মানুষ তাদের ভাগ্যের পরিবর্তনের জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য এবং চূড়ান্ত সমাধানের জন্য রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল। প্রায় অর্ধ হাজার বা প্রায় পনেরো শত পনেরো শত মানুষ নিহত হয়েছেন, অসংখ্য মানুষ আহত হয়েছেন। এত মানুষের রক্তের পরে সেই ধারাবাহিকতায় যে সরকার ক্ষমতায় আসলো, তারা ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে বলছে গণভোট কি, গণভোটের কোনো ভিত্তি নাই। আমির খসরু মাহমুদ সাহেব বললেন গণভোটকে তারা চিনেনই না। আবার তারা সংবিধান সংস্কারের জন্য শপথও গ্রহণ করলেন না। যে সকল প্রত্যাশার ভিত্তিতে আগস্ট সংগঠিত হয়েছিল সেগুলোর দিকে তারা কোনো ভ্রুক্ষেপই করলেন না। এজন্যই আমার কাছে মনে হয় তারেক রহমান সাহেব হচ্ছেন বাই চান্স প্রধানমন্ত্রী। আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যদি কিছু ছেলেপেলের মাথায় কোটা আন্দোলনের চিন্তা জাগ্রত না হতো, আর সেই আন্দোলনকে ভিত্তি করে বাংলাদেশের জনগণের মাথায় পরিবর্তনের স্বপ্ন নিয়ে জীবন দেওয়ার প্রেরণা জাগ্রত না হতো, তাহলে তারেক রহমান সাহেব কখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারতেন না। শেখ হাসিনা তার মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকতেন এবং শেখ হাসিনার পরে তার সন্তানাদি অথবা তার দলের কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় আসতেন। ভোট করে, আন্দোলন করে, ঈদের পরের আন্দোলন, রোজার পরের আন্দোলন, এই সকল কোনো ধরনের কোনো আন্দোলন করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানো তারেক রহমান সাহেবের পক্ষে কশিন কালেও সম্ভব ছিল না। কিন্তু কিছু মানুষের মাথায় তখন বাংলাদেশকে উন্নত করার ভূত চেপেছিল। পাঁচই আগস্ট কিছু মানুষের ভেতরে ভূত ঢুকেছিল যে দেশকে এগিয়ে নিতে হবে, জীবন দিয়ে দেশকে রক্ষা করতে হবে, স্বৈরাচার মুক্ত করতে হবে। সেজন্য তারা রক্ত দিলেন। রক্ত দিল কে? ক্ষমতায় গেল কারা? আর ক্ষমতায় যাওয়ার পর এখন মানুষের প্রত্যাশা, সংস্কার সব কিছুই তারা সম্পূর্ণ ভুলে গিয়েছেন। আমরা যদি জিয়াউর রহমান সাহেবের দিকে দেখি, সেখানেও কিন্তু একই চিত্রের বিষয়টি লক্ষ্য করা যায়। কর্নেল তাহের জিয়াউর রহমান সাহেবকে মুক্ত করলেন। মুক্ত হওয়ার পর জিয়াউর রহমান সাহেব কর্নেল তাহেরকে আর চিনেনই না। তিনি ক্ষমতা নিলেন এবং কর্নেল তাহেরকে তিনি ফাঁসি দিলেন। তো এই হচ্ছে বাই চান্স বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার নমুনা। এখন আপনারা ভবিষ্যতে যেটা দেখবেন, সংস্কার হয়েছে, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। দুইবার না, যদি সুযোগ পায় তাহলে তারা দুইশো বারো বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এখনই শুরু হয়ে গিয়েছে সংবিধান, সংবিধান, সংবিধানে গণভোট নাই, সংবিধানে এটা নাই, সংবিধানে সেটা নাই। বাংলাদেশের একটা চিত্র আপনারা দেখবেন, যখন যে সরকার ক্ষমতায় থাকে তারা সংবিধানকে এমনভাবে আঁকড়ে ধরে, মানে দিনে রাত্রে চব্বিশ ঘন্টা শুধু মুখে সংবিধান জপতে থাকে, সংবিধান সংবিধান, এটা করা যাবে না, সংবিধানে বাধা, সরকার ওটা করতে পারবে না, সংবিধানে বাধা। আর বিরোধী দল যারা থাকে তারা শুধু সংবিধানের তোয়াক্কা না করে বিভিন্ন দাবি দাওয়া পেশ করতে থাকে। আপনি দেখুন, দুই হাজার ছয় সালে যখন বিএনপি ক্ষমতা ছাড়ল, বিএনপি খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, মরহুম মরহুমা, তিনি তার পছন্দের ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানানোর জন্য বিচারপতিদের বিচারপতিদের বয়স সীমা বৃদ্ধি করলেন। তার পছন্দের প্রশাসনের মাধ্যমে নির্বাচন করার জন্য সমস্ত আয়োজন তিনি সম্পন্ন করলেন এবং ভোটার তালিকার মধ্যে ব্যাপক অনিয়ম হলো। তখন বিরোধী দলের পক্ষ থেকে দাবি তোলা হলো, এই তত্ত্বাবধায়কের অধীনে আমরা নির্বাচন মানি না, নির্বাচনে যাব না। তখন বিএনপি এবং খালেদা জিয়া বারবার বলল, সাংবিধানিক বাধ্যবাধকতা, আমরা যদি নির্বাচন না করি তাহলে সাংবিধানিক সংকট তৈরি হবে, অতএব সংবিধান রক্ষা করার জন্য নির্বাচন আমাকে করতেই হবে, এছাড়া আমার কোনো উপায় নাই। আর বিরোধী দল বলে, তখন বিরোধী দল শেখ হাসিনা বলেছে যে সংবিধানের জন্য জনগণ নয়, জনগণের জন্য সংবিধান, অতএব জনগণ যেটা চায় সেটাই করতে হবে, সংবিধানে কি আছে না আছে সেটা দেখার কোনো দরকার নাই। এই হচ্ছে তখন সরকারি দল একেবারে সংবিধান পূজা শুরু করলো, আর বিরোধী দল সংবিধান না জনগণের পূজা শুরু করলো। এরপরে ওয়ান ইলেভেনের পর যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, তখন শেখ হাসিনা আবার সংবিধানটাকে নিজের মতো কাটসাট করে তত্ত্বাবধায়ক বাদ দিয়ে বাদ দিয়ে এবার সে নিজের অধীনে নির্বাচন দিল, দেওয়ার চেষ্টা করলো। তখন বিরোধী দল বিএনপি যখন বলল যে না, শেখ হাসিনার অধীনে আমরা নির্বাচন মানি না, তত্ত্বাবধায়ক সরকার লাগবে, তখন আওয়ামী লীগ বা শেখ হাসিনা বলল তত্ত্বাবধায়ক সরকার তো দেওয়াই যায়, কিন্তু সংবিধান, ওই যে সংবিধান আমাকে বাধা দিয়ে রাখছে, আমি তো দিতেই চাই, আমি তো বিরোধী দলের সব দাবি দেওয়া মানতেই চাই, কিন্তু সংবিধান আমাকে বেঁধে রেখেছে। সংবিধানে যেহেতু তত্ত্বাবধায়ক সরকার নাই, অতএব আমার কিছু করার নাই, সংবিধানের বাহিরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। এই সংবিধানের দোহাই দিয়ে তারা তিনটা নির্বাচন করলো, আর বিএনপি আন্দোলন করলো, জ্বালাও পোড়াও করলো যে সংবিধান বাদ দাও, জনগণের প্রত্যাশা অনুযায়ী নির্বাচন করতে হবে, সংবিধানে কি আছে না আছে সেটা দেখার কোনো সুযোগ নাই, তত্ত্বাবধায়ক সরকার লাগবে। এই ধারাবাহিকতায় পাঁচই আগস্ট আসলো, এরপরে বিএনপি ক্ষমতায় আসলো, আসার পরেই এখন বিএনপি শুরু হলো সংবিধান পূজা। গণভোট না, এটা মানা যাবে না, কেন? সংবিধানে নাই। ওটা করা যাবে না, কেন? সংবিধানে নাই। এভাবে দেখবেন নিজেদের মতো করে সংবিধান কাটছাট করে তত্ত্বাবধায়ক হয়তো তারা আবারও বাদ দিতে পারে, আবার তত্ত্বাবধায়ক বাদ দিয়ে শেখ হাসিনার এখন বিএনপি তারেক রহমান তাদের মনে প্রাণের ইচ্ছা হচ্ছে শেখ হাসিনা যে সংবিধান রচনা করে গিয়েছিল তত্ত্বাবধায়ক বাদ দিয়ে ওইটাই থাকুক। এখন ওইটা থাকলেই তাদের লাভ। সরকার যে যখন সরকার থাকবে ওই সংবিধান হচ্ছে তাদের ওই চোর বাটপার দুর্নীতিবাজদের রক্ষা কবচ। এই হচ্ছে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ। কাজেই বাংলাদেশের মানুষের আসলে আশা করার মতো, প্রত্যাশা করার মতো আসলে সুন্দর কোনো ভবিষ্যৎ নেই। এই মারামারি কাটাকাটি চলতেই থাকবে। যখন যে সরকার থাকবে সে সংবিধানের দোহাই দিবে, আর যে বিরোধী দলে থাকবে সে সংবিধানকে তোয়াক্কা না করে আন্দোলন করতে থাকবে। এরপরে সে ক্ষমতায় এসে সেই কাজই করবে যে কাজ আগের সরকার করে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের জনগণকে সঠিক বুঝ দান করুন, শাসকদের প্রতারণা এবং রাজনীতিবিদদের ভণ্ডামি বুঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।